দেখো জনতা, আজকে সবাই খায় পান্তা।
ভয় লাগছে।
আজও উনুনে রান্না করতে জানে না এখনো পর্যন্ত। এই মাছ অলরেডি আছে, আবার এক কেজি নিয়ে আসলাম। টোটাল আজকে কত কেজি মাছ হলো?
চার কেজি। এগুলো কত করে?
উলু দে তো।
এগুলো কি ভাজছো বল?
এগুলো রুমা কলাই, এই যে বলে না সিজন হবে।
সিজানো সম্বন্ধে বলো একটু দেখি।
এই যে পাঁচ রকম কলাই, সাত রকম কলাই দেওয়া হয়, রুমা, জারা, বিড়ি, অড়হর, খেসারি, মটর,
এগুলো সব ভাজা হবে।
এগুলো সব ভেজে সেদ্ধ করে সিদ্ধ করতে হয়, তবে তো সিজানো হয়, এটাকে বলে সিজানো হবে।
আর কি কি দিতে হয় ও সিজানোতে, সেদ্ধতে?
সিজানোতে দিতে হয় বেগুন, পাঁচটা বেগুন, শিম, কচু, আলু, কুল, বৈথ, পুঁই, সজনে শাক, রসুন।
রসুনও
হ্যাঁ,
বল বোথটা বলে না, বোথ
বৈথ ফুল, ফুল বৈথ বলে
বলেছে, বলেছে।
আসলে ভূত ভূত মাথায় নিয়ে না, ভূত ভূতটা
বোতো মানে হচ্ছে বেতুর শাক, অনেকে তো বুঝবে না, তাই একবার বলে দিলাম।
কচু, আলু রেখে দিল
কচু তো আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ইয়ে।
আমরা এখন সাজাতে চললাম, এদিকে ভাজাভাজি চলছে, আর এখন ওপরে যাব।
হ্যাঁ দেখো দেখো
আমরা এখন বানাচ্ছি, এই যে এটা আমি বানিয়েছি, এর এর ওপর এখান দিয়ে আবার হলুদ হবে, এই হলুদ আর্ট পেপার এনেছি। ফুলটা কেমন হচ্ছে বলো তোমরা, পুরোটা কমপ্লিট হলে আবার তো দেখাবো। আর তুই কি বানিয়েছিস দেখা?
না, এটা আমিও বানিয়েছি, আর এটা আমি বানাচ্ছি, এটা বানাচ্ছি।
হুম, তারপরে আমাদেরকে ভালো করে সাজাতে হবে, বুঝলি?
হুম, বুঝলাম।
চল তাড়াতাড়ি কাজ করতে হবে, এখন অনেক বেজে গেছে।
বলো গান শুনছি।
এখন আমরা গান শুনবো। এই যে নিয়ে চলে এসেছি বক্স। এখন বাজে এগারোটা ছয়, এখন আমাদের এই যে কাজ চলছে। তো কখন ঘুমাবো জানি না, এগুলো সব পরিষ্কার করতে হবে, এগুলো যা হয়ে আছে অবস্থা খুব খারাপ, পরিষ্কার টরিষ্কার করতে হবে। তো চলো দেখা হচ্ছে কাল সকালে, পুরো একদম সাজিয়ে নেবো, তারপর দেখাবো। আমি তো এখানে শাড়ি পরতে রেডি হচ্ছি, এই যে আমাকে কুচি করে দিচ্ছে।
এবার ধোয়া হচ্ছে।
এই তোমার স্নান হলো?
দাদা কিছু করে দাও।
খালি গায়ে দাঁড়িয়ে আছে, বলছে দাও দাও কিছু পরি। দিচ্ছি দিচ্ছি, শাড়িটা একটু কুচিটা করে মানে পরে নিই শাড়িটা ঠিকঠাক করে। বাবা স্টাইল দেখো ছেলের।
আরে দেখো শুকাচ্ছি চুলটা, ঠিক করে শুকাচ্ছি।
হ্যাঁ
আর চলো চলো পূজা বসি না।
আমাদের ঠাকুর রেডি, আমিও রেডি। এখন ঠাকুরমশাই আসছে, তো তোমাদেরকে তো পুজোটা দেখাচ্ছি। এদিকে চিরপি চিল্লাচ্ছে, এক মিনিট নিয়ে যাই। কুটু, এই কুটু উঠে গেল। চল চলো, ঠাকুরমশাই এসে গেছে। বড়মা কই?
এই যে দাদা।
পরম তপ সদা পশ্যন্তে সুরাদেব চক্রাদম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বা যস্পায় নমঃ জাজ্জলমান প্রদীপায় নমঃ। গিয়া গচ্ছ, হাতে জল আচমন করো। এখানে বসো, হাতে জল নিয়ে আচমন করো, শুদ্ধিকরণ। লাই তোরা বস, জোড়হাত করি বলো, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং বিত্তে কমলোচনে বিশালাক্ষীং বিদ্যাং দেহি দেবী সরস্বতী নমস্তুতে। দিয়ে দাও মাকে। দেবী নমস্তুতে। তুমি দাও মা পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার, বিদ্যা নিয়ে করহিত আমাকে করো সবার পণ্ডিত। দিয়ে দাও,
একটু আস্তে বললে বুঝতে পারছি না।
এটা দেয়নি।
প্রণাম করো। জবা কুসুম সংকশ্যম।
স্পিডে বলছেন তো, একটু আস্তে বললে কি হয়, বলতে সুবিধা হয়, আমরা তো জানি না।
সংস্কৃততে আমি অ্যাডিশনাল ছিলাম, নাইনটি নাইন নাম্বার পেয়েছি রঞ্জিত মাঝির কাছে, আমাদের যে হেডমাস্টার ছিল। নন্ডিতে পরীক্ষা দিতে গেছিলাম। না। জয় মা সরস্বতী, মঙ্গল করো ঠাকুর, সুখী থেকে মা আমার কল্যাণ হোক।
এখন আমার বাঁধাকপিগুলো কেটে রাখছি, আর পুঁই শাকগুলো ভিজতে দিয়েছি। মানে পুঁই শাকটা অনেক মানে ক্ষেতের তো, তাই জন্য ধুলো বালি লেগে আছে। তো কাটাকাটি হয়ে গেলে তারপরে আবার মাছ ভাজবো। এইদিকে এক কিলো মতো মাছ নিয়ে রাখা আছে, আবারও মাছ আনতে গেল। তো এগুলো কাটাকাটি সমস্ত কিছু শেষ সারতে হবে তাড়াতাড়ি করে, খিদেও পেয়ে যাচ্ছে। এবার মাছ ভাজা খাচ্ছে দেখো, দুটো খাওয়া হয়ে গেল।
তুমি
আমিও খাওয়া শুরু করেছি, ভাজছে। আর এইদিকে আমার মাছ ভাজা একটা খেয়েছি আর একটা নিলাম।
তো এখন আমার হচ্ছে চাটনি, আর এইদিকে মাছ ভাজা চলছে, এখনো মাছ ভাজা কমপ্লিট হয়নি। তখন আমি সেজে গুজে একবারে মনে হচ্ছে কিরকম লাগছে, নাইটি পরে সেজে গুজে বসে আছি, বসে নেই রান্না করছি। কাটাকাটি আমার রান্নাঘরের অবস্থাটা দেখো, এই হচ্ছে আজকের রান্নাঘরের অবস্থা, এখনো পর্যন্ত শেষ হয়নি। ওদিকে আমার মা বাবাও আসছে, মা বাবাও রান্না মানে আমাদের তো এখানে রান্না পুজো হয়, তো আসতে বলেছিল, তো মা বাবারাও আসছে, তো ভালোই লাগছে বেশ। রান্না তো করতে হচ্ছে, তো রান্নাটা করে নিই, আর করতে করতে তো তোমাদেরকে দেখাবোই, তোমরা দেখতে থাকো। ভয় লাগছে,
ভাজো, উনুনে রান্না করতে জানে না এখনো পর্যন্ত। দেখো পপি কিচেনে ওরা উনুনে রান্না করে বলবে কত ভিউজ আসে। তুমি গ্যাসে রান্না করবে তো ভিউজ আসবে।
তাপ লাগছে। এখন অনেকগুলো মাছ ভাজতে হবে, এত এই কটা ভাজা হয়ে গেছে, এই কটা এখনো, এই কটা তো বাকি আছেই, আর তার সাথে আরো মাছ মা বাইরে ধুচ্ছে, সেগুলো এখনো ভাজা হবে। মানে মাছ ভাজতে ভাজতেই টাইম চলে যাবে। মাছ মাছই খাও খালি, মাছ মাছ মাছ। আমি বিয়ের আগে কোনোদিন এরকম সরস্বতী পুজোর দিন মাছ খাইনি, এখানে আবার এসে মাছ খেতে হচ্ছে, কেননা পুষ্পাঞ্জলি দেওয়ার পরে মাছ খেতে হচ্ছে, ভাবতে পারছো? আর যাই হোক, এখানে মাছের উৎসব, খেতে তো হবেই। আর কালকে পান্তা ভাত খাওয়া হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আমি ব্লগটা একসাথেই ভাবছি, একসাথেই এটা কন্টিনিউ, মানে একসাথে একটা ব্লগেই থাকবে সবকিছু, দেখা যাক কি হয়। আর পিঙ্কি সকাল থেকে পাগল করে দিচ্ছে, এখন উপরে বসে আছে ও, ওই যে এত বদমাইশি করছে তখন থেকে, রান্না করতে দিচ্ছিল না।
দেখাতে হবে না।
গান হচ্ছে বাইরে,
তো গান হচ্ছে তো কি হয়েছে? গান হচ্ছে বাইরে।
কপিরাইট। এ বাবা, বুড়োর ইয়ে এটা বেরিয়ে চলে এলো।
মাছ ভাজন্তি, মাছ মাছ করে পাগল করে দিল, আবার আমাকে গিয়ে মাছ নিয়ে আসতে হলো। এই যে এই মাছ অলরেডি আছে, আবার এক কেজি নিয়ে আসলাম। টোটাল আজকে কত কেজি মাছ হলো?
চার কেজি,
চার কেজি মাছ একদিনে, মানে দুদিনে খাওয়া হবে।
মানে কালকে, কালকে তো রান্না করব না কিছু, আজকে ওই জন্য সমস্ত কিছু করে রাখছি। যদিও আমি এই মাছ দুদিন দুদিন চালিয়ে দিই ফ্রিজে রেখে রেখে। আজকে আমাকে সব একসাথে, মানে এক কিলো মাছ আমি দু দু তিন দিন হয়ে যায়, এক পিস করেই খাই, খুব বেশি হলে দু পিস খাই মাঝে মাঝে।
তাহলে ভাবো চার কেজি মাছ দুদিনে ফিনিশ। আর এগুলোই তো দু কেজি মাছের মধ্যে কত খাওয়া হয়ে গেছে অলরেডি। এই দেখে
খাওয়া হয়েছে, দুপুরে খাওয়া হয়েছে, দুপুরে দুপুরে খেয়েছি, আর আজকে রাতেও হবে, ওই জন্য আমি ওকে বললাম কালকে তো তাহলে বেশি থাকছে না, তাই আবার একটু এক কিলো মতো নিয়ে আসলো।
আবার মাছ ভাজছি। আজকে রান্না মানে শেষই হচ্ছে না। এখন আমি জানো ঠাকুরের মানে বাড়ির ঠাকুর ছাড়া বাইরের মানে বাইরের ঠাকুর আমি দেখিনি, কোথাও ঘুরতেও যাইনি। শাড়ি পরেছিলাম ঘরেই, ফটো ফটো তুলেছি, ফেসবুকে দিয়ে দিয়েছি। এখন ঠাকুর একটাই হয়, কিন্তু ঠাকুর নানা রকম ভাবে মানে প্যান্ডেলে প্যান্ডেলে থাকে তো, তাই জন্য ওগুলো দেখতেও তো ভালো লাগে।
ঠাকুর একটাই হয়। আবার কি?
তো ওইগুলো মাছ ফাছগুলো ভেজে আমি চলে যাবো রেডি হতে। দিয়ে তার
চুপচাপ কাজ করো, রেডি হতে চলে যাবো। যা করছো আমি সেগুলো করো, মাছ ভাজো। খাবার দাবার নাম নেই, টাইমে খেতে পাই না।
আজকে কি আজকে কি আজকে ভ্যালেন্টাইন্স ডে, ব্ল্যাক ডে মানছি, কিন্তু ভ্যালেন্টাইন্স ডেও তো।
আজকে ব্ল্যাক ডে। হুম।
তো আমি তো রেডি হয়ে গেছি, শাড়ি ফাড়ি পরে নি, চুড়িদারি পরে নিচ্ছি, সিম্পল একদম, কোনো তেমন কিছু সাজিয়ে লিপস্টিকটা পরে নিলাম। লিপস্টিকটা উঠে গেছিলো, সে সকালে যেমন অবস্থায় ছিলাম ওই অবস্থাতেই আছি। তো এখন যাই ঘুরতেও। বাইক বের করলো কি গো? কই বাইক বের করছো? পেলে? বাইক বের করছে, এটা হেজি হেজি হয়ে গেল।
দেখলে? না।
এই হলো বাসক পাতা, আর এই হলো সরষে ফুল, গাঁদা ফুল, এই যে ধান দূর্বা, এই ধান দূর্বা সব এইবারে পুজো করে রেখে দিচ্ছি।
হুম
আবার কাল সকালে এইগুলো দিয়ে আবার পুজো হবে।
হুম
বাসি ফুল বাসি সব।
হুম সব বাসি। আজ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, আর আজকে আমাদের এখানে, আমার চোখটা ইয়ে হয়ে গেছে, কালি হয়ে গেছে। আজকে আমাদের পান্তা ভাত খেতে হয়। কালকে যে যেই রান্নাগুলো করে রাখা হয়েছিল সেগুলোই আজকে বাসি খেতে হবে। আর এখানে মা এখন ষষ্ঠী পুজো করবে, তো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ষষ্ঠী পুজো করতে হয়। আমি আমি তো সেভাবে নিয়মগুলো জানি না, তাই আমি শিখে নিচ্ছি। প্রত্যেক বছরই দেখি, এবার দেখতে দেখতেই তো শিখবো, তো শিখে নিচ্ছি। দেখা যাক কি কি করে। আমি এখানে বসি, চলো দেখাই তোমাদের।
তেল হলুদ সিঁদুর কাজল দিলাম, প্রদীপ জ্বালাইছি।
হুম
এই যে মা ষষ্ঠীর প্রসাদ, মা ষষ্ঠীর পিঠা কলাই ভাজা কর করে।
ঠিক আছে। এই দেখো পান্তা ভাত, সবাইকে পান্তা ভাতটা দিয়ে দিই। আজকে পান্তা ভাতই খেতে হয়, তোমাদেরকে আগেও বললাম।
দেখো জনতা, আজকে সবাই খায় পান্তা।
এক এক করে আবার তরকারিগুলো দিই,
কি তরকারি দেবে?
নিয়ে আসি।
এটা কি কি দেখছো গন্ধ শুকে শুকে?
এটা ঠিকঠাক আছে তো, ফ্রিজে রাখা যায়
ফ্রিজে রেখে দিতে হতো, ফ্রিজে রাখলে ভালো হতো। ভালো আছে?
তো?
ভালোই আছে, কিন্তু ফ্রিজে রাখলে ফ্রিজে রাখলে ভালো হতো, বেশি দিতে।
তোমাকে দিচ্ছি এটা। এটা হচ্ছে এই সেদ্ধ যেটা করা হয়েছিল বেগুন, ওটাই মাখা, একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মেখেছি। মা মা মেখে দিয়েছে।
ভাত বেড়েছে
বাড়ছি দাঁড়াও, এখনো কমপ্লিট।
হ্যাঁ, আর আমার বারবার ভাত হলো দেখছে, আয় কত ভাত আছে, চল তুই খা, চল আয়, তোরা লাতি বল, তোরা উদ্ধার করা, তোরাই উদ্ধার কর, চল ভাত আমার আয়, চল তোদের কথা আমরা উদ্ধার করবো না, চল।
আমরা ডাকতে এলাম। হ্যাঁ বাবা, বল না, আমি ডাকতে এলাম। বল আমি ডাকতে এলাম। বললাম ডাকতে এলাম। দিদু কই দিদু?
এই এই
দেখ কত ভাত, দেখ কত খাবি, দেখ, হ্যাঁ দেখ কত ভাত। হ্যাঁ ওইটাই বলি তো, তোরাই চলে আয় সবাই খেয়ে নে, উদ্ধার করে দে।
বল আমরা কিনছি, বললাম বল আমরা কিনছি।
এই চ, অবশ্যই খাবি আয়। আয়।
না আমি খাইনি, ও সবাই খাইলো। আমরা ডাকতে এলাম।
ও থাক,
ছিপি কোথায় গেল?
ওইখানে উপরে।
হ্যাঁ
এদেরও কত ভাত দেখুন না, নষ্ট হবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করছি, দাঁড়াও, টাইম তো লাগবে। এই দেখো মাছ এখনো আছে, এখনো কিন্তু শেষ হয়নি।
গাড়ি চালাবেন?
দাঁড়াও, পেঁয়াজ পেঁয়াজ সবই দিব, একটু দাঁড়াও, একটু দেরিতে খাওয়া স্টার্ট করো।
নুনটা দে, নুনটা দে, নুনের কৌটোটা দে।
পুরোটা আমি সাজিয়ে নিয়ে দেখাবো ভিডিও। হচ্ছে এটাই মেন, এটাই আর কি সেদ্ধ করতে হয়। আর এটা হচ্ছে কি অনেক রকমের কলাই আছে, তো এটাও দিয়ে দিলাম। আরও একটা জিনিস আছে, ওটাও দেবো। দাঁড়াও বাবা, পেঁয়াজ দিচ্ছি,
এই এ কি উঠে গেছে খেতে।
হ্যাঁ পেঁয়াজটা দিয়ে আসি।
ধ্যাৎ,
তুমি পেঁয়াজ নেবে?
দাও দিলে।
আমাদের বাড়ির এখানেই একটা সরস্বতী পুজো করা হয়েছিল সবাই মিলে, সেখানেই কতগুলো খেলা হচ্ছিল, সেখানে আমার বাবা নাম দিয়েছে। আমিও মোমবাতি জ্বালানোতে নাম দিয়েছিলাম, কিন্তু দুটো না তিনটে, না তিনটে বোধহয় জ্বালিয়েছিলাম, তিনটে মোমবাতি জ্বালিয়েছিলাম আর জ্বালাতে পারলাম না। তো সরস্বতী পুজোর পরের দিনটা আমাদের এভাবেই সময় কাটছিল, এইভাবে খেলাগুলোয় অংশগ্রহণ করে আর খেলাগুলো দেখে।
বাবু সরে যা।
এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, তার পরের দিন, আর সব বাচ্চা কাচ্চা নিয়ে আমি ঠাকুর ভাসান করতে যাচ্ছিলাম। বেশ মজা লাগছিল, বাচ্চাগুলো খুব আনন্দ করতে করতে যাচ্ছিল। আর পুকুরটা কাছেই ছিল, মানে আমাদের এখান থেকে বাড়ি থেকে হেঁটে বোধহয় সাত মিনিট থেকে আট মিনিট, একদমই কাছে।
দেখে দেখে চ গাড়ি।
আঙুলটা দেখা যাচ্ছে তোর, ভিডিও করতে পারে না ছাতা। ব্যাস হয়ে গেছে, ঠিক আছে।
তুমি রাস্তায় কি করে করবো? না জোরে করে সরি বলে না, ওটা কিছু হয় না।
যাও, পাটা গোটালে
তোমার মায়ের গোলাপটা সব থেকে সুন্দর লাগছে
নামবো নাকি?
একটু ছুঁড়ে দিতে হবে তাহলে।
তুলে দেবো।
আজ, আজকের গোলাপ এটা।
চপ্পলটা খুলে নাও।
এখান থেকে দেওয়া যাবে তো।
হ্যাঁ এ বলে তোকে মাইকে বল।
সরস্বতী মা কি আসছে বছর।
বছর বছর আসতে হবে, বছর বছর আসতে হবে, বছর বছর আসতে হবে, বছর বছর আসতে হবে, আসতে হবে। দেখো কি করলো।
তো এইভাবে আমাদের সরস্বতী পুজো কেটে গেল। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আসছি পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।